তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আমাদের হাতে আছে সিকান্দার আবু জাফরের বিখ্যাত natok sirajdullah, মানে এর অডিও বুক থেকে নেওয়া কিছু অংশ।
হ্যাঁ।
এই নাটকের মধ্য দিয়ে আমরা দেখব নবাব সিরাজউদ্দৌলা জীবনের ওই শেষ কটা দিন, পলাশির যুদ্ধ, তারপরের ঘটনাগুলো বেশ মর্মান্তিক।
ঠিক, এটা শুধু ইতিহাস পড়া নয়, ইতিহাসের একটা নাটকীয় রূপ দেখা।
একদম, আমাদের আজকের লক্ষ্য সেটাই, শুধু ঘটনাগুলো জানা নয়, একটু গভীরে যাওয়া, চরিত্রদের মনের ভেতরটা, মানে তাদের টানাপড়েন, ঘটনার নাটকীয় মোড়গুলো, এগুলো একটু খুঁটিয়ে দেখা।
বিশেষ করে ওই ফোর্ট উইলিয়ামের পতন থেকে শুরু করে একেবারে সিরাজের ধরা পড়া আর মৃত্যু পর্যন্ত।
আর ওই যে ষড়যন্ত্রের জালটা কিভাবে বোনা হয়েছিল সেটাও তো দেখা দরকার।
অবশ্যই, বিশ্বাসঘাতকতা আর ওই ঔপনিবেশিক চক্রান্ত, দুটো মিলেই তো।
সময়টা হচ্ছে ১৭৫৬, কলকাতা, ফোর্ট উইলিয়াম দুর্গ। নবাব সিরাজউদ্দৌলা আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক তখন একেবারে, মানে যাকে বলে আগুনের মতো।
হ্যাঁ, চরম উত্তেজনা।
চলুন তাহলে এই নাটকের জগতে একটু ঢোকা যাক।
চলুন।
নাটকের শুরুতেই আমরা দেখি ফোর্ট উইলিয়ামের ভেতরের অবস্থা। সিরাজ আক্রমণ করেছেন আর ইংরেজরা একেবারে দিশেহারা। ক্যাপ্টেন ক্লিন্টন লড়ছেন বটে,
কিন্তু লাভ হচ্ছে কই? সৈন্যরা তো ভয়েই শেষ। ওয়ালি খানের মতো কেউ কেউ তো বলছিল আত্মসমর্পণ করাই ভালো।
হ্যাঁ, ওই ভয়, ওই বিশৃঙ্খলা, এটা নাটকের শুরুতেই একটা টোন সেট করে দেয়, তাই না?
একদম। একদিকে ক্ল্যান্টন লড়ছে, কিন্তু বৃথা। আর অন্যদিকে দেখুন গভর্নর ড্রেক, মিনচিন, ফকল্যান্ড, বড় বড় কর্তারা নৌকোয় করে পালাচ্ছে।
কাপুরুষতা যাকে বলে।
সেটাই। এটা শুধু সামরিক পরাজয় নয়, আমার মনে হয় নৈতিক পরাজয়ও। আর ওয়ালি খানের মতো যারা অবস্থা বুঝতে পারছিল, তাদের পরামর্শ কেউ শোনেনি। নেতৃত্বের সংকটটা স্পষ্ট।
তো ড্রেক পালিয়ে যাওয়ার পর দায়িত্ব নিলেন হলওয়েল, আর তখনই এন্ট্রি নিলেন উমিচাঁদ, সেই মানে বিতর্কিত চরিত্র, মধ্যস্থতাকারী হিসাবে।
হ্যাঁ, কিন্তু শেষ রক্ষা হল না। হলওয়েলকে আত্মসমর্পণ করতেই হল, আর নবাব সিরাজউদ্দৌলা দুর্গে প্রবেশ করলেন। বেশ একটা ক্ষমতার প্রদর্শন।
ঠিক, দুর্গে ঢুকেই মুখোমুখি হলেন হলওয়েল আর ওয়াটসের। নাট্যকার এখানে সিরাজের মুখ দিয়ে তার রাগের কারণগুলো বলিয়েছেন, তাই না?
খুব স্পষ্টভাবে বলিয়েছেন কেন তিনি রেগেছেন। ইংরেজদের ওই যে একের পর এক চুক্তি ভাঙা, যেমন ধরুন কাশিমবাজার কুঠিতে, মানে ওদের ব্যবসার জায়গায় লুকিয়ে অস্ত্র আনা, নবাবের পারমিশন ছাড়া গ্রাম দখল করা, দুর্গ সারানো, আবার নবাবেরই এক অপরাধী কর্মচারী কৃষ্ণবল্লভ, তাকে আশ্রয় দেওয়া।
এমনকি নতুন নবাবকে যে একটা সৌজন্য উপহার বা নজরানা পাঠানোর নিয়ম, সেটাও তারা করেনি।
সেটাও করেনি। তো নাটকটা দেখাচ্ছে যে সিরাজের এই আক্রমণটা হঠাৎ করে হয়নি বা অযৌক্তিক ছিল না। এর পেছনে ইংরেজদের ঔদ্ধত্য, তাদের অবাধ্যতা, এগুলোই দায়ী।
আর তারপরই সিরাজ কলকাতার নাম পাল্টে আলীনগর রাখলেন, মানিকচাঁদকে সেখানকার দেওয়ান নিযুক্ত করলেন।
হ্যাঁ, আর ইংরেজদের সম্পত্তি বাজেয়াপ্ত করে কলকাতা ছাড়ার নির্দেশ দিলেন।
ফোর্ট উইলিয়ামের পতন তো হল, কিন্তু আসল সংঘাত তো তখনও বাকি।
ঠিক। এর পরের দৃশ্যটা আবার একেবারে উল্টো। কলকাতা থেকে পালানো ইংরেজরা ফলতায় এক জাহাজে আশ্রয় নিয়েছে। ড্রেক, কিলপ্যাট্রিক, ওদের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ, খুবই শোচনীয়। খাবার নেই, পোশাক নেই, ভবিষ্যৎ কি কিছুই জানে না।
শুধু তাই না, নিজেদের মধ্যেই চলছে দোষারোপ। ড্রেকের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে।
হ্যাঁ, আর ওই যে কৃষ্ণবল্লভকে আশ্রয় দেওয়া নিয়ে ঘুষের অভিযোগও উঠছে। ড্রেক যদিও মানছে না, কিন্তু বোঝা যাচ্ছে ওদের ভেতরেও সমস্যা কম ছিল না। দুর্নীতি, বিভেদ সবই ছিল।
এই সময়েই নবাবের ছাড়া পাওয়া হলওয়েল আর ওয়াটস এসে একটু আশার কথা শোনাল যে নবাব নাকি ব্যবসা একেবারে বন্ধ করবেন না।
আর ঠিক তখনই এলো উমিচাঁদের সেই প্রস্তাব, টাকার বিনিময়ে সাহায্য।
এখান থেকেই কি ষড়যন্ত্রের নতুন মোড়?
বলা যেতে পারে। উমিচাঁদের চিঠিতে টাকার অঙ্কটা খুব পরিষ্কার। মানিকচাঁদকে ঘুষ দিতে হবে ১২,০০০ টাকা, আর উমিচাঁদের নিজের জন্য ৫,০০০।
মানে টাকা দিয়েই সিরাজের বিরুদ্ধে জালবোনা শুরু।
একদম। আর শুধু মানিকচাঁদ নয়, মীর জাফর, জগৎ শেঠ, রাজবল্লভের মতো বড় মাথাদেরও যে এই জালে টানার চেষ্টা চলছে, সেটারও ইঙ্গিত আছে।
এর সাথে যোগ হল সিরাজের প্রতিদ্বন্দ্বী শওকত জঙ্গের খবর আর মাদ্রাজ থেকে ক্লাইভের নেতৃত্বে ইংরেজ সাহায্য আসছে, এই খবরটা।
হ্যাঁ, এই দুটো খবর ষড়যন্ত্রকারীদের মনে নতুন করে আশা জাগাল।
আর এই সব ষড়যন্ত্রের কেন্দ্র হয়ে উঠল ঘসেটি বেগমের বাড়ি, সেখানকার জলসা। নাটকের এই দৃশ্যটা কিন্তু অসাধারণ।
সত্যি অসাধারণ। একদিকে গান বাজনা জাঁকজমক, অন্যদিকে সিরাজ বিরোধী শিবিরের চাইদের গোপন মিটিং।
কারা কারা ছিল সেখানে? ঘসেটি বেগম, উমিচাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ, সবাই তো?
সবাই। আর তাদের মধ্যে ঘুরঘুর করছে রায়সুল জুহালা নামের এক রহস্যময় শিল্পী, যে আসলে কে?
সিরাজের গুপ্তচর, পরে জানা যায়।
ঠিক। এই জলসা দৃশ্যটা আসলে ষড়যন্ত্রের আতুর ঘর। প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থ আর আশা আকাঙ্ক্ষাগুলো এখানে বেরিয়ে আসছে। জগৎ শেঠ যেমন চাইছেন টাকার নিরাপত্তা।
হ্যাঁ, শওকত জং নবাব হলে তার কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি চান।
ঘসেটি বেগম ক্ষমতা ফিরে পেতে চান, তাই তিনি শওকত জংকে সমর্থন করছেন।
মীরজাফরের চিঠিও আসে শওকত জংয়ের পক্ষে।
আর উমিচাঁদ, সে তো ইংরেজদের সমর্থনে চিঠি দেখিয়ে তাড়াতাড়ি কিছু একটা করার জন্য চাপ দিচ্ছে।
লক্ষ্য একটাই, সিরাজকে সরানো। নাটক এখানে দেখাচ্ছে কিভাবে ব্যক্তিগত লোভ আর রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা মিলেমিশে একটা বিধ্বংসী চেহারা নিচ্ছে।
কিন্তু সব প্ল্যান ভেস্তে গেল যখন সিরাজ নিজে হঠাৎ সেখানে হাজির হলেন। কি নাটকীয় প্রবেশ!
হ্যাঁ, একেবারে অপ্রত্যাশিত। তিনি সরাসরি ষড়যন্ত্রকারীদের মুখোমুখি হলেন।
জলসা ভেঙে দিলেন।
ঘসেটি বেগমকে নজরবন্দি করার নির্দেশ দিলেন, শৌকত জংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন, রাজবল্লভকেও সাবধান করলেন।
সিরাজের এই পদক্ষেপে ষড়যন্ত্রকারীরা সাময়িকভাবে থমকে গেল, কিন্তু তাদের ভেতরের আগুনটা কিন্তু আরও বেড়ে গেল।
এরপর আমরা চলে আসি ১৭৫৭ সালের মার্চে, নবাবের দরবার। সিরাজ মুখোমুখি তার প্রধান সভাসদদের, মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ।
তিনি সাধারণ মানুষের কষ্টের কথা বলছেন, ইংরেজ কুঠিয়ালরা যে অত্যাচার করছে তার উদাহরণ দিচ্ছেন। নাট্যকার এখানে সিরাজকে শুধু শাসক নন, কিছুটা প্রজাহিতৈষী হিসেবেও দেখাচ্ছেন।
হ্যাঁ, এবং একই সাথে ইংরেজদের বিরুদ্ধে তার অভিযোগগুলো আরও জোরদার হচ্ছে। আলীনগরের সন্ধি ভাঙা, চন্দননগর আক্রমণ করা, এইসব।
আর রেগে গিয়ে দরবার থেকে ইংরেজ প্রতিনিধি ওয়াটসকে বের করে দিলেন।
এই দৃশ্যটা সিরাজের এক ধরনের অসহায়ত্ব দেখায়। তিনি জানেন কে বা কারা ষড়যন্ত্র করছে, কিন্তু হাতে প্রমাণ নেই, ব্যবস্থা নিতে পারছেন না। চারিপাশে যেন একটা অদৃশ্য দেওয়াল।
একটা সময় তো তিনি ভাবলেন এদের গ্রেফতার করবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা না করে ঐক্যের ডাক দিলেন।
আর তখনই এলো নাটকের সেই বিখ্যাত শপথ গ্রহণের দৃশ্যটা।
হ্যাঁ, মীরজাফর কোরআন ছুঁয়ে আর অন্যরা তামা তুলসী গঙ্গাজল ছুঁয়ে নবাবের প্রতি অনুগত থাকার শপথ নিচ্ছে। দৃশ্যটা দেখতে যত পবিত্র,
আসলে ততটাই ফাঁপা। এই শপথ গ্রহণটা একদিকে সিরাজের মরিয়া চেষ্টা সবাইকে এক করার, আবার অন্যদিকে এটাই যেন বিশ্বাসঘাতকতার চূড়ান্ত পর্যায়। দর্শকরা বোঝে এই শপথ একটা প্রহসন,
যা সিরাজের পতনকে আরও করুণ করে তোলে।
ঠিক, বিশ্বাসের ভাঙনের একটা শক্তিশালী প্রতীক এটা।
দরবারের ওই আপাত ঐক্যের রেশ কাটতে না কাটতেই মে মাস, মীরজাফরের বাড়ি, আবার ষড়যন্ত্রের বৈঠক।
হ্যাঁ, দরবারের ঘটনায় অপমানিত, আবার ভয়ও পেয়েছে ওরা। তাই সিরাজকে সরাতে এবার আরও মরিয়া।
আর সেখানে রাইসুল জুহালা মানে নারায়ণ সিং ক্লাইভের খবর নিয়ে এলো। ক্লাইভের সাথে তার দেখা হওয়ার একটা মজার কিন্তু বেশ বিপজ্জনক গল্প শোনাল।
এই বৈঠকেই ঠিক হল যে ইংরেজদের সাথে একটা ফর্মাল চুক্তি করতে হবে। ঝুঁকি আছে জেনেও তারা বুঝল ইংরেজদের সাহায্য ছাড়া সিরাজকে সরানো যাবে না।
মানে ক্লাইভের সাথে পাকা কথা বলার সিদ্ধান্ত চূড়ান্ত হল।
হ্যাঁ, ষড়যন্ত্রের জালটা এবার আরও পোক্ত, আরও সংগঠিত হচ্ছে।
এরপর জুন মাস, মিরনের বাড়ি, সেই কুখ্যাত গোপন বৈঠক যেখানে ক্লাইভ আর ওয়াটস এলো নারীর ছদ্মবেশে।
ভাবা যায়!
সেখানেই ক্লাইভ ফাঁস করল যে উমিচাঁদ বিশ্বাসঘাতকতা করেছে, মানে ৩০ লক্ষ টাকার লোভে সিরাজকে সব জানিয়ে দিতে চেয়েছিল।
আর এখানে ক্লাইভের আসল চেহারাটা বেরিয়ে এলো।
সে উমিচাঁদকে ঠকানোর জন্য দুটো দলিল বানানোর প্রস্তাব দিল, একটা আসল, একটা নকল।
নকলটায় উমিচাঁদের টাকার কথা লেখা থাকবে, কিন্তু আসলটাই থাকবে না।
এমনকি অ্যাডমিরাল ওয়াটসনের সই জাল করার কথাও বলল, কারণ ওয়াটসন এই প্রতারণায় রাজি ছিলেন না।
কি সাংঘাতিক!
তারপর সেই চুক্তি সই হল, যেখানে কার্যত বাংলাকে বিক্রি করে দেওয়া হল। কোম্পানি কত পাবে, ক্লাইভ কত পাবে, বাকিরা কে কি পাবে, সব ভাগবাটোয়ারা।
মীরজাফরের একটু দ্বিধা ছিল মনে হয়।
হ্যাঁ, একটু দ্বিধা ছিল, কিন্তু ক্ষমতার লোভ, তিনিও সই করলেন। ক্লাইভের যুক্তিটা দেখুন, তারা নাকি দেশ বিক্রি করছে না, অত্যাচারী নবাবকে সরাচ্ছে।
এই দৃশ্যটা পরিষ্কার দেখিয়ে দেয় ঔপনিবেশিক শক্তি কিভাবে স্থানীয় অভিজাতদের লোভকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করেছিল।
ঠিক তখনই মোহনলালের আকস্মিক আগমনে ওরা চমকে ওঠে। মিরনের উল্লাস থেমে যায়।
নাটকের এই পর্যায়ে সিরাজের ব্যক্তিগত জীবনের কষ্টগুলো খুব সামনে চলে আসে। ঘসেটি বেগম এসে অভিশাপ দিচ্ছেন সিরাজকে, লুৎফুন্নেসাকে, আমিনা বেগমকে।
হ্যাঁ, আর সিরাজ ব্যাখ্যা করছেন কেন তিনি ঘসেটি বেগমকে নজরবন্দি করেছেন। রাজনৈতিক ষড়যন্ত্র থামানোই ছিল তার উদ্দেশ্য।
লুৎফুন্নেসার সাথে সিরাজের যে কথাগুলো, সেগুলো খুব মন ছুঁয়ে যায়।
খুবই গুরুত্বপূর্ণ এই কথোপকথনগুলো। সিরাজের একাকিত্ব, চারপাশের ওই দেওয়াল, মানে বিশ্বাসঘাতকতার দেওয়াল,
মদ্যপান ছেড়ে দেওয়ার যে শপথ, সেটা রক্ষা করার চেষ্টা, শাসনের বোঝা,
আসন্ন যুদ্ধ নিয়ে চিন্তা, আর সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন কাছের মানুষদের বেইমানি দেখে, মীরজাফরদের কথা বলছেন।
তিনি যেন একটা সাধারণ জীবনের জন্য কাঁদছেন।
এই দৃশ্যগুলো সিরাজ চরিত্রটাকে অনেক গভীরতা দেয়। তিনি শুধু রাগী নবাব নন, একজন একা ব্যথিত মানুষও। লুৎফুন্নেসার অনুরোধ না শুনে যুদ্ধের ময়দানে যাওয়াটা তাই আরও বেশি ট্র্যাজিক লাগে।
২২শে জুন ১৭৫৭, পলাশির শিবির, যুদ্ধের আগের রাত। সিরাজের চিন্তা বাড়ছে। মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ খান, এদের আনুগত্য নিয়ে সন্দেহ।
মোহনলাল তো নিশ্চিত করেই বললেন মীরজাফরের সাথে ক্লাইভের গোপন যোগাযোগের কথা। ওদিকে মীর মর্দান যুদ্ধের পরিকল্পনা জানাচ্ছেন।
সিরাজের অবস্থাটা একবার ভাবুন। জানেন, তার সেনাপতিদের বড় অংশ বিশ্বাসঘাতক।
ভরসা শুধু মীর মর্দান, মোহনলাল, সোয়াফরের মতো কয়েকজন। তবু তিনি একটা ক্ষীণ আশা করছেন, হয়তো যুদ্ধের মাঠে ওদের দেশপ্রেম জাগবে।
মীরজাফরের গুপ্তচর কোমরবেগকে ধরেও তো ক্ষমা করে দিলেন। এটা কি মহত্ব না দুর্বলতা?
এটা নিয়ে ভাবার অবকাশ আছে। যুদ্ধের আগে তার প্রার্থনা, দৃশ্যটা যেন তার নিয়তির কাছে অসহায় আত্মসমর্পণ।
২৩শে জুন পলাশির যুদ্ধ শুরু হল। নাটকে দেখাচ্ছে শুরুতে মীর মর্দান, মোহনলাল সোয়াফরির নেতৃত্বে নবাবের বাহিনী বেশ ভালোই লড়ছিল।
হ্যাঁ, ইংরেজরা একটু কোণঠাসা হয়ে পড়েছিল, কিন্তু আসল বিশ্বাসঘাতকতাটা তখনই পরিষ্কার হল। মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ, এদের সৈন্যরা জাস্ট দাঁড়িয়ে রইল পুতুলের মতো।
আর এর মধ্যেই বৃষ্টি নামল, বারুদ ভিজে গেল, একেবারে যাকে বলে মরার উপর খাড়ার ঘা।
ওই ভেজা বারুদ নিয়েই মীর মর্দানের সেই বীরের মতো লড়াই আর মৃত্যু যুদ্ধের মোড়টাই ঘুরিয়ে দিল। সাফরা এসে খবর দিলেন মীর জাফরের হুকুমে নবাবের সৈন্যরা পিছিয়ে যাচ্ছে, আর সেই সুযোগে ইংরেজরা আক্রমণ করছে।
মীর মর্দানের মৃত্যুতে সিরাজের শেষ ভরসাটুকুও চলে গেল।
এই দৃশ্যটা দেখায় যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র বা সৈন্য নয়, নৈতিক বল আর বিশ্বস্ততা কতটা জরুরি।
সিরাজ তখন চূড়ান্ত হতাশ। নিজে যুদ্ধে যেতে চাইলেন, কিন্তু মোহনলালের পরামর্শে ঠিক করলেন মুর্শিদাবাদ ফিরে নতুন করে সৈন্য জোগাড় করবেন।
মোহনলাল যুদ্ধ চালিয়ে যাওয়ার দায়িত্ব নিয়ে বিদায় নিলেন, আর সিরাজ মীর মর্দানের সম্মানের সাথে দাফনের নির্দেশ দিয়ে যুদ্ধক্ষেত্র ছাড়লেন, যা একরকম পরাজয় স্বীকার করে নেওয়ায়।
সিরাজ চলে যাওয়ার পরেই ক্লাইভ, মীরজাফর, রাজবল্লভ ঢুকল শিবিরে।
হ্যাঁ, আর সেখানেই ধরা পড়ল রাইসুল জুহালা। জানা গেল সে আসলে সিরাজের প্রধান গুপ্তচর নারায়ণ সিং। ক্লাইভের নির্দেশে তাকে গুলি করে মারা হল।
নারায়ণ সিংয়ের শেষ কথাগুলো খুব দেশপ্রেমের কথা।
হ্যাঁ, নাটকের ট্র্যাজেডিকে আরও গভীর করে তোলে। ক্লাইভ আর দেরি করল না, মীরজাফরকে সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ দখলের নির্দেশ দিল। যুদ্ধক্ষেত্রের বিশ্বাসঘাতকতা এবার রাজধানীর ক্ষমতার দিকে এগোচ্ছে।
মুর্শিদাবাদে ফিরে সিরাজ শেষ চেষ্টা করলেন, জনগণকে ডাকলেন। পলাশির বিশ্বাসঘাতকতার কথা, ইংরেজ শাসনের বিপদের কথা বলে রুখে দাঁড়াতে বললেন। কিন্তু
কিন্তু মানুষ তখন ভয় পেয়েছে, দিশেহারা। পরাজয়ের খবর ছড়িয়ে গেছে। সিরাজের শ্বশুর ইরিজ খাঁর মতো বড় বড় লোকেরাও পালাচ্ছে।
টাকা দিয়েও সৈন্য পাওয়া যাচ্ছে না।
সিরাজ ধর্মের নামে, দেশের নামে আবেদন করলেন, কিন্তু যখন মোহনলালের বন্দী হওয়ার খবর এলো, তখন শেষ আশাটুকুও নিভে গেল। সবাই তাকে ছেড়ে চলে গেল।
একেবারে একা হয়ে গেলেন নবাব।
এই দৃশ্যটা সিরাজের সম্পূর্ণ একাকিত্ব আর তার পতনের অনিবার্যতাকে স্পষ্ট করে দেয়।
এই চরম নিঃসঙ্গতার সময়ে শুধু লুৎফুন্নেসাকেই পাশে পাওয়া গেল। তিনি বিধ্বস্ত সিরাজকে খুঁজে বের করলেন, ঠিক করলেন পাটনার দিকে পালিয়ে যাবেন যদি নতুন করে কিছু করা যায়।
একটা ক্ষীণ আশা নিয়ে।
এরপর ক্ষমতার পালাবদল, মীরজাফরের দরবার, চারদিকে উৎসবের মেজাজ, কিন্তু সবাই অপেক্ষা করছে ক্লাইভের জন্য। বোঝাই যাচ্ছে ক্ষমতার আসল নাটাই কার হাতে।
ক্লাইভ এলেন, তারপর সেই কুখ্যাত দৃশ্যটা, মীরজাফর ক্লাইভের হাত ধরে সিংহাসনে বসলেন। এটা শুধু একটা প্রতীকী দৃশ্য নয়, এটা বাংলার পরাধীনতার আনুষ্ঠানিক শুরু।
ক্লাইভ নিয়মমাফিক নজরানা দিলেন, আর ঠিক তখনই ছুটে এলো উমিচাঁদ, তার পাওনা ৩০ লক্ষ টাকার দাবিতে।
আর ক্লাইভ তাকে কি বলল? বলল তাকে নকল দলিল দেয়া হয়েছে, পাগল বলে তাড়িয়ে দিল।
মানে যে অন্যকে ঠকাতে চেয়েছিল সে নিজেই ঠকে গেল।
বিশ্বাসঘাতকতার খেলায় শেষ পর্যন্ত উমিচাঁদ নিজেই শিকার হল।
নবাব হয়েই মীরজাফরের প্রথম কাজ হল ক্লাইভকে ২৪ পরগনা জমিদারি উপহার দেওয়া।
হ্যাঁ, আর তারপরেই খবর এলো সিরাজ ধরা পড়েছেন।
ক্লাইভের পরামর্শে ঠিক হল সিরাজকে সবার সামনে অপমান করে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যাতে প্রজাদের মনে ভয় ঢুকে যায়।
চূড়ান্ত নৃশংসতার পরিকল্পনা হল এরপরে। ক্লাইভ মিরনের কানে বিষ ঢালল, সিরাজকে মারার জন্য উস্কে দিল, ক্ষমতা আর লুৎফুন্নেসাকে পাওয়ার লোভ দেখাল।
মিরন রাজি হল, মোহাম্মদী বেগ নামে একজনকে ভাড়া করল, যে কিনা একসময় সিরাজের পরিবারের কাছেই আশ্রয় পেয়েছিল।
হ্যাঁ, ৫,০০০ টাকার বিনিময়ে সে রাজি হয়ে গেল, অতীতের সব কৃতজ্ঞতা ভুলে।
নাটকটা দেখায় ক্ষমতা আর টাকার লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে।
নাটকের শেষ দৃশ্য, জাফরগঞ্জের অন্ধকার কারাগার। মিরন এসে মৃত্যুদণ্ড ঘোষণা করল।
সিরাজ মোহাম্মদী বেগকে দেখে চিনতে পারলেন, অতীতের স্নেহের কথা মনে করিয়ে দিয়ে প্রাণ চাইলেন।
কিন্তু মোহাম্মদী বেগ শুনল না, নির্দয়ভাবে সিরাজকে হত্যা করল। সিরাজের শেষ নিঃশ্বাসের সাথেই বাংলার স্বাধীনতার সূর্য যেন ডুবে গেল।
উফ।
এভাবে সিকান্দার আবু জাফরের সিরাজউদ্দৌলা নাটকে আমরা দেখি একজন ট্র্যাজিক নায়কের পতন, যার পরাজয়ের জন্য শুধু ইংরেজরা দায়ী নয়, দায়ী তার কাছের লোকেরাই, তাদের বিশ্বাসঘাতকতা, লোভ আর গভীর ষড়যন্ত্র।
হ্যাঁ, নাটকটা ঐতিহাসিক ঘটনার ওপর ভিত্তি করে লেখা হলেও এটা শুধু ইতিহাসের শুকনো বর্ণনা নয়, এটা মানুষের ভেতরের দ্বন্দ্ব, উচ্চাকাঙ্ক্ষা, নৈতিকতার পতন আর তার পরিণতির এক শক্তিশালী আখ্যান। সিরাজের ব্যক্তিগত ট্র্যাজেডির পাশাপাশি নাটকটা দেখায় কিভাবে ব্যক্তিগত স্বার্থ আর ঔপনিবেশিক চক্রান্ত মিলে একটা দেশের ভাগ্য বদলে দিয়েছিল। আনুগত্য, বিশ্বাসঘাতকতা, দেশপ্রেম, এই চিরন্তন বিষয়গুলোকেই যেন নাট্যকার আবার নতুন করে আমাদের সামনে তুলে ধরেছেন।
একদম।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন না রেখে পারছি না। শ্রোতারাও ভাবতে পারেন, সিকান্দার আবু জাফর যেভাবে চরিত্রগুলোকে এঁকেছেন, বিশেষ করে সিরাজের ট্র্যাজেডি আর ষড়যন্ত্রকারীদের লোভ যেভাবে মুখোমুখি এনেছেন, এটা কি পলাশের ইতিহাসকে বুঝতে আমাদের সাহায্য করে, নাকি ঘটনাগুলোকে একটা নির্দিষ্ট নাটকীয় ছাঁচে ফেলে দেয়?
খুব ভালো প্রশ্ন। একটা নাটক আসলে ইতিহাসের ভার কতটা বইতে পারে বা কতটা বহন করা উচিত, এটা নিয়ে ভাবা যেতে পারে।
ঠিক এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।